হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর। আজকে কথা বলবো খাদানের নেক্সট যে ক্যারেক্টারটা, সেটা হচ্ছে Idhika পালের ক্যারেক্টার। সেটার পোস্টার এসে গেছে। প্রচুর দিন ধরে কিন্তু অনেক মানুষেরা কিন্তু অপেক্ষা করেছিল যে Idhika পালের ক্যারেক্টারটা কীরকম হতে চলেছে। তো খাদানে প্রথমে বলে রাখি যে Idhika পালের নাম কিন্তু লতিকা হতে চলেছে। কিন্তু আপনারা যদি একটু যদি খেয়াল করে দেখেন, জাস্ট একটু হালকা যদি ডিপলি যদি খেয়াল করে দেখেন, দেখবেন খাদান সিনেমাটাতে না অনেকটা কিন্তু সিম্পল যে নামগুলো হয় সেরকম দেখুন সিম্পল নামগুলো রেখেছে। লতিকা, শ্যাম মাহাতো, এইগুলো না একদম সিম্পল নাম। কিন্তু এই লতিকা বিশাল যে একটা হাই কোয়ালিটি নাম, বিশাল যে একটা কিছু এক্সট্রা রয়েছে তা না, কিন্তু কিন্তু সিম্পলের মধ্যে না খেলা হবে। তো এখান থাকতে এই যে Idhika পালের যে ক্যারেক্টারটা, সেইটা যেটা ড্রপ করেছে মেকার্সদের তরফ থাকতে, প্রথমেই বলবো যে এর যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা, এতদিনে আমরা যে কটা খাদানের যে কটা ক্যারেক্টার পোস্টার এসেছে প্রত্যেকটা কিন্তু ফাইটের পোস্টার দেখেছি, কিন্তু এখানে কিন্তু অ্যাকশান বা ফাইটের পোস্টার দেখেছি, কিন্তু Idhika পালের এখানে কিন্তু লাভের কিন্তু লেখাটা দেখাচ্ছে এবং ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা দিয়েছে পোস্টারের যে পিছনের দিকে, সেটা না সত্যি কথা বলতে আপনার শুনে জাস্ট মনটা ভরে যাবে। মানে আপনি অনেক দিন পরে মনে হবে যে অনেক দিন পরে খাদানের তো এত কিছু তো অ্যাকশান সিনেমা, অ্যাকশানের এত কিছু আপনারা দেখলেন, ক্যারেক্টার পোস্টার থাকতে বলুন বা টিজার থাকতে বলুন, যে কোনো কিছু দেখলেন, কিন্তু এই লাভ এটা যেটা দেখিয়েছে এটা মনে হচ্ছে না জাস্ট মানে মরুভূমির মধ্যে একটু জল পেল এবং পুরোপুরি পুরোপুরি না একটা লাভ অ্যাঙ্গেল এবং অ্যাকশান সব কিছু মিলিয়ে জাস্ট ভেবে দেখুন যে Dev-এর খাদানটা কি হতে চলেছে, আলাদা লেভেলের খাদান কিন্তু হতে চলেছে। এবং Idhika এখানে যে পোস্টারটা যেটা দেখিয়েছে, এখানে না বেশ একদম সিম্পল যে ওর মুখের যে ডিজাইন, মানে এর মুখের যে এটা করেছে মেকআপ টেকআপ সব কিছু দেখুন যে একদম পুরো পোস্ট প্রোডাকশানের যে কাজটি করেছে পুরো না একদম সিম্পল সাদাসিধে কিন্তু Idhika-কে কিন্তু দেখিয়েছে। বেশ একটা ভালো লাগছে কিন্তু দেখতে, দারুণ লাগছে কিন্তু খাদানের এই পোস্টারটি আমার দেখে। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.